নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি তালের বড়া। এই বর্ষাকালে তালের বড়া আমাদের প্রতিটা বাঙালি বাড়িতেই কিন্তু হয়ে থাকে। তাছাড়া জন্মাষ্টমীতে তালের বড়া গোপালকে দেওয়ার চলও আছে। ভেতরে নরম আর বাইরে মুচমুচে তালের বড়া কিভাবে বানাবেন আসুন দেখে নেওয়া যাক। বাজার থেকে দুটো তাল আনা হয়েছে। আজ আমার তালটা কিন্তু খুব বড় না, ছোট তাল, তাই দুটো নিয়েছি। বড় তাল হলে একটা তাল থেকেই কিন্তু অনেকটা বড়া তৈরি হয়ে যায়। তো তালটা প্রথমে ছাড়িয়ে নিতে হবে। মাথার দিকটা এইভাবে খুন্তির পেছনটা দিয়ে ঢুকিয়ে চাপ দিলেই কিন্তু ওপরের মাথার অংশটা খুলে আসবে, তাতে তালের খোসাটা ছাড়াতে সুবিধা হবে। তো এবার বাইরের কালো খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এই রকম যে সুতোর মতো অংশটাতেই কিন্তু তালের পাল্পটা থাকে, তাই খুব বেশি এই সুতোগুলো টেনে নেবেন না। তালটাতে আমি অল্প জল মাখিয়ে নিলাম, যাতে করে তালের পাল্পটা বার করতে সুবিধা হয়। এবার এইভাবে সব আঁটি থেকেই কিন্তু তালের খোসাটা ছাড়িয়ে নেব আর জল মাখিয়ে রেখে দেব। তবে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, জলের ছিটে মাখিয়ে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিট, তাতে তালের পাল্পটা বার করতে সুবিধা হবে। তো এইভাবে আমি জল মাখিয়ে রেখে দিলাম 10 মিনিট। পাকা তাল হলে খুব সহজেই খোসা ছাড়ানো হয়ে যায়। হাত দিয়ে একটু তালগুলো তো চটকে নিলাম। এবার আমি এই গেটারে করে তালের পাল্পটা বার করে নিচ্ছি। মাঝে মাঝে এই তালের যে আঁশগুলো রয়ে যাচ্ছে, এই আঁশগুলো ফেলে দিয়ে আবার গ্রেটারে গ্রেট করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে তালের পাল্পটা বেরিয়ে আসবে। এখানে আমি 1 কাপ তালের পাল্প নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা আপনারা কিন্তু এমনভাবে দেবেন যে তালটা কতটা মিষ্টি সেইভাবে। হাফ কাপের একটু বেশি আমি ময়দা দিয়েছি। তো দিয়ে দিলাম হাফ কাপ নারকেল কোড়া, অল্প লবণও দিলাম, আর এখানে দিলাম 2 চামচ সুজি। যেহেতু আমি জন্মাষ্টমীর জন্য বানাচ্ছি তার জন্য কিন্তু সুজি দিলাম। অন্য সময় বানালে সুজির বদলে চালের গুঁড়িও দেওয়া যেতে পারে। তো সমস্ত উপকরণগুলোই ভালো করে মিশিয়ে নিতে হবে।
মিশিয়ে নেবার পর ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে, তাতে কিন্তু সুজিটা ফুলে যাবে। তো এখন 10 মিনিট হয়ে গেছে। এবার আমি তালের বড়াগুলো ভেজে নেব। তার জন্য তেলটা বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বড়াগুলো একটা একটা করে ছাড়তে হবে। প্রথমে বড়াগুলো কিন্তু একটু ছোট সাইজেরই ছাড়বেন, কারণ ভাজা হয়ে যাবার পর বড়াগুলো কিন্তু একটু ফুলে বড় হয়ে যায়। তো এই দেখুন বড়াগুলো কীরকম ফুলে বড় হয়ে গেছে। এবার আমি হাতা করে উল্টে পাল্টে দিচ্ছি যাতে সব দিকটাই ভালোভাবে ভাজা হয়ে যায়। প্রথমে বড়াগুলো ছাড়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রেখেছিলাম, এখন কিন্তু মিডিয়ামে রেখে বড়াগুলো 5 থেকে 7 মিনিট ধরে ভেজে নিতে হবে। আর অনবরতই কিন্তু উল্টে পাল্টে দিতে হবে যাতে বড়াগুলো গোল গোল হয় আর সব দিকটাই ভাজা হয়। তো এখন বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এইভাবে বাকি তালের বড়াগুলো আমি একইভাবে ভেজে নেব। তো রেডি হয়ে গেল তালের বড়া। এই জন্মাষ্টমীতে অবশ্যই তালের বড়া এইভাবে বানিয়ে ফেলুন। তালের পাল্প বার করার পদ্ধতি বা তালের বড়ার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না কিন্তু। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দেবেন যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপির সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।